ব্যক্তিগত বিভিন্ন বিষয় কেন্দ্র করে আলোচনায় আসেন social media influencer Barsha Chowdhury. তবে বুধবার ৭ই মে দুপুর থেকেই তার মৃত্যুর সংবাদ গুঞ্জন ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ফেসবুকে ছড়িয়ে পড়ে বর্ষা চৌধুরী মারা গেছেন, হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে তার। এমন নানান পোস্ট করেন অনেক ইনফ্লুয়েন্সার, কেউ আবার সত্যতাও জানতে চান। আর এই সব ইনফ্লুয়েন্সারদের মধ্যে রয়েছেন উদ্যোক্তা ও সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার barisha haque। নিজে নিশ্চিত না হয়ে বর্ষার মৃত্যুর খবর ছড়িয়ে দেন সোশ্যালে। তবে কিছুক্ষণ পরই সেই পোস্ট ডিলিট করেন বারিশা। অন্যদিকে পোস্টে পারিবারিক সূত্রের বরাত দিয়ে বারিশা জানান, বর্ষা চৌধুরী মারা যাননি। সেই পোস্টে barisha haque লিখেছেন, বর্ষা চৌধুরীর পরিবারের সঙ্গে কথা হয়েছে, উনি নাকি মারা যান নাই। ওনার ফেসবুক পেজ থেকে কে মৃত্যুর খবর পোস্ট করেছে কেউ বলতে পারছে না, এটা কোনো কথা? আরেক নারী উদ্যোক্তা ও social media influencer Rubaiyat Fatima Toni লিখেছেন, বর্ষা মারা যায়নি, অসুস্থ সে। মিথ্যা নিউজ ছড়ানো আইনত দণ্ডনীয় অপরাধ। বর্ষাকে কাউন্সিলিং করে সুস্থ জীবনে ফিরিয়ে নিয়ে আসার দায়িত্ব আমি নেব, যদি সে আমাকে সেই সুযোগ দেয়। মৃত্যুর খবর নিয়ে এমন গুঞ্জনের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনায় পড়েন বর্ষা চৌধুরী। মৃত্যু নিয়ে মিথ্যা ছড়ানোয় বিরক্ত অনেকেই। এই তালিকায় রয়েছেন ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা পরীমনিও। ফেসবুকে এক পোস্টে তিনি লেখেন, রাখাল আর বাঘের গল্পের মতো না হোক কোনোদিন। মৃত্যু নিয়ে এমন মজা আর নিয়েন না বা কাউকে নেওয়ার সুযোগও দিয়েন না ডিয়ার বর্ষা চৌধুরী। যেদিন সত্যি আপনি চলে যাবেন সেদিন মানুষের আপনার জন্য শোক প্রকাশের জায়গাটা রাখেন অন্তত। জীবন সুন্দর হোক। আর সেই পোস্টে কমেন্ট করেছেন social media influencer Rubaiyat Fatema Toni. তিনি লিখেছেন, সত্যি। পরিও সেই কমেন্টের ফিরতি রিপ্লাইতে লাভ রিয়্যাক্ট করেছেন।